আজকে আমি আপনাদের পড়ে শোনাবো একক কাজ। প্রায় সব লবণই কঠিন এবং এদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক তাপমাত্রা অনেক বেশি হয়। বেশিরভাগ লবণই পানিতে দ্রবণীয়, তবে কিছু কিছু লবণ আছে যারা পানিতে দ্রবীভূত হয় না, যেমন calcium carbonate, silver sulphate, silver chloride. ডিমের খোসা মূলত CaCO3 এবং অ্যাসিড দিয়ে এটাকে দ্রবীভূত করা সম্ভব। এটি ডিম ভিনেগার ডুবিয়ে রাখো এবং মাঝে মাঝে পরিষ্কার করে নতুন ভিনেগার দাও, দেখবে শক্ত খোসা দ্রবীভূত হয়ে নরম তুলতুলে একটি ডিমে পরিণত হয়েছে। লবণের ব্যবহার। লবণের ব্যবহারের কথা বলা হলে সবার আগে আমাদের খাবারের কথা চলে আসে। আমরা আমাদের খাবারের সবসময় লবণ ব্যবহার করি। লবণ ছাড়া তরকারি রান্না করলে সেটি স্বাদহীন হবে এবং আমরা অনেকেই তা খেতে পারবো না। যে লবণ আমাদের খাদ্যের স্বাদ বাড়িয়ে খাওয়ার উপযোগী করে তোলে তা হলো সোডিয়াম ক্লোরাইড NaCl, যা সাধারণত লবণ বা টেবিল লবণ নামেও পরিচিত। তরকারি ছাড়াও আরও অনেক খাবার যেমন পাউরুটি, আচার, চানাচুর ইত্যাদিতে খাবার লবণ ব্যবহার করা হয়। খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্য আরেকটি লবণ সোডিয়াম গ্লুটামেট ব্যবহার করা হয়, সেটি টেস্টিং সল্ট নামে পরিচিত। আমরা কাপড় কাচার যে সাবান ব্যবহার করি তা হলো মূলত সোডিয়াম স্টিয়ারেট, আর শেভিং ফোম যা জেলে থাকে পটাশিয়াম স্টিয়ারেট। কাপড় কাচার সোডা হিসেবে আমরা যে সোডিয়াম কার্বনেট ব্যবহার করি তাও একটি লবণ। আবার আমরা জীবাণুনাশক হিসেবে যে তুতে বা ফিটকিরি ব্যবহার করি সেগুলো লবণ। কৃষিতে লবণের ব্যবহার। তোমরা জানো যে মাটির অ্যাসিডিটি নিষ্ক্রিয় করার জন্য আমরা যে চুনাপাথর ব্যবহার করি, এই চুনাপাথর একটি লবণ। আবার মাটির উর্বরতা বৃদ্ধির জন্য যে সার ব্যবহার করে থাকি তাদের বেশিরভাগই হলো লবণ, যেমন amino nitrate, amino phosphate, potassium nitrate ইত্যাদি। আজকের মতো এখানেই গাইজ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। Tata, bye bye.